299 টাকা দিয়ে কিন্তু নিয়ে এসেছি আপুদের জন্য। দেখেন আলিজা সিল্ক কত সুন্দর না, আলিজা সিল্ক শাড়িটা দেখেন কি দারুণ একটা ডিজাইনে যাচ্ছে। আলিজা সিল্ক 299 টাকায় থাকবে এই আলিজা সিল্ক। দেখেন কত সুন্দর একটা শাড়ি, একদম ওয়াশের ঝামেলা নেই, আয়রনেরও ঝামেলা নেই, সারাদিন পরে থাকার মতো এই আলিজা সিল্ক। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকা। এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে 299 টাকায়। দেখেন সফট সফট আলিজা সিল্ক, এক একটা থেকে এক একটা ডিজাইন চলে আসবে এখন এই আলিজা সিল্ক।
12 হাত।
সারাদিন পরে থাকার মতো এই সুন্দর শাড়িগুলো আলিজা সিল্ক মাত্র মাত্র 299 টাকা। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 12 হাত 299 টাকা। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, এটা মনে হয় কি আঁচল, এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তারপরে মেপে কাটবেন, আমি গ্যারান্টি দিচ্ছি না। আলিজা সিল্ক দেখেন কালারটা কত সুন্দর না, খুবই সুন্দর একটা কালারে পাচ্ছেন।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের এই আলিজা সিল্কটা রেগুলার আপুরা যারা শাড়ি পরেন, যারা অফিস গোয়িং আপুরা আছেন শাড়ি পরতে হয়, তারা এই আলিজা সিল্কগুলো নিয়ে নেবেন। ওয়াশের ঝামেলা থাকে না, আয়রনেরও ঝামেলা থাকে না, সারাদিন পরে থাকতে পারবেন, কোনো মানে ফিল হবে না শাড়ি পরেছেন। এই আলিজা সিল্কগুলা মাত্র 299 টাকায় পাচ্ছেন এই আলিজা সিল্ক। উল্টো হয়েছে।
12 হাত।
এই হচ্ছে আলিজা সিল্কটা, সম্পূর্ণ শাড়িটা দেখেন একদম সফট সফট শাড়িগুলো থাকবে। এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে 299 টাকায়, 299। Aliza silk, soft soft Aliza silk.
12 হাত।
ভিডিওটা দেখবেন সম্পূর্ণ না টেনে, 12 হাতের। এই হচ্ছে আনাদার একটা শাড়ি, এই হচ্ছে পাড়টা দেখেন খুবই সুন্দর একটা পাড় করা আছে। আমাদের ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপরে অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে।
13 হাত।
টুকটাক প্রবলেম থাকবে লটের শাড়ি, টুকটাক প্রবলেম মেনে নিয়ে অর্ডার করবেন। 13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 299 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। All Bangladesh cash on home delivery, কোনো বিকাশ করতে হবে না, বিকাশ ছাড়াই পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাড়িগুলো। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম লিখে দিবেন। এই হচ্ছে আলিজা সিল্ক একটা সম্পূর্ণ এই ভিডিওর প্রত্যেকটাই শাড়ি থাকবে আলিজা সিল্ক 12 হাত প্লাসের এই শাড়িটা মাত্র মাত্র 299 টাকা।
12 হাত প্লাস।
অফারটা মিস করবেন না, একদম সুন্দর করে শুধু শাড়িগুলো নিয়ে নেবেন অফারে থাকতে থাকতে। এই হচ্ছে আনাদার একটা আলিজা সিল্ক, দেখেন ডিজাইনার শাড়িগুলো থাকবে একদম খুবই নামি দামি শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পানির দামে।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের এই শাড়িটা 299 টাকা। বুঝছেন কত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যে কোনো ওকেশনে কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারবেন। এই হচ্ছে আনাদার একটা আলিজা সিল্ক, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, খুবই নাইস একটা শাড়ি আলিজা সিল্ক।
13 হাত প্লাসের এই শাড়িটা, এগুলো কিন্তু সম্পূর্ণ কি বডি সম্পূর্ণ প্রিন্ট করা, খুবই সুন্দর আলিজা সিল্ক, একদম ডিজাইনার শাড়ি, কোনো ওয়াশের ঝামেলা নেই, পরার কোনো ই নেই, একদম আরাম করে পরে ফেলতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন, ক্যারি করতে পারবেন। এ হচ্ছে একটা পার করা আছে, সম্পূর্ণ শাড়িটা হচ্ছে প্রিন্ট করা। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 299 টাকা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা ডিজাইন পছন্দ না হলে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন। হয় নাই তো? না। এই হচ্ছে আলিজা সিল্ক, এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে চড়া করে একটা সুন্দর করে একটা পার করা আছে, লেস পার করা, তিনটা কালারে যাচ্ছে, কি সুন্দর না ডিজাইনটা, খুবই সুন্দর। 13 হাতের মাত্র মাত্র 299 টাকা আলিজা সিল্কগুলো পেয়ে যাচ্ছেন 299 টাকা, একদম 95% ফ্রেশ শাড়ি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা দেখেন কি দারুণ ডিজাইন করা, তাই না? খুবই দারুণ ডিজাইন করা আলিজা সিল্ক। 13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন কততে? 299 টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। ভিডিওটা না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, 100% শিওর হয়ে কনফার্ম হয়ে শাড়ি অর্ডার প্লেস করবেন, কোনো ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা দেখেন, এই হচ্ছে শাড়িটা 13 হাত প্লাসের সুন্দর এই শাড়িটা। এই হচ্ছে ব্লাউজ পিসটা, তারপরে মেপে কাটবেন, দারুণ না? একদম যে কোনো ওকেশনে কিন্তু এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। 299 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, মিস করলেই মিস হয়ে যাবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে সম্পূর্ণ বডিটা, দারুণ, খুবই সফট। আলিজা সিল্কগুলো খুবই সফট, সারাদিন ক্যারি করতে পারবেন। 13 হাতের রেগুলার আপুরা যারা শাড়ি পরেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই শাড়িগুলো, নিয়ে নেবেন সেই আপুরা। মাত্র মাত্র 299 টাকায় থাকছে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই হচ্ছে একদম সফট আরেকটা শাড়ি, সফট আলিজা সিল্ক, এত সফট যে মানে হাতে পেলে বুঝবেন কি সফট থাকবে এই শাড়িগুলো। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন 299 টাকা, একদম সফট সফট আলিজা সিল্ক, মাত্র মাত্র 299 টাকা। এই ভিডিওর লাস্ট শাড়ি, এই হচ্ছে আরেকটা সুন্দর একটা আলিজা সিল্ক, দেখেন ম্যান প্রিন্ট করা আছে কিন্তু, যে ম্যান প্রিন্ট শাড়িগুলো খুঁজেন শাড়িটা সে নিয়ে নিতে পারবেন এই সুন্দর শাড়িটা। 12 হাতের এই শাড়িটা দেখেন মাত্র মাত্র 299 টাকায় থাকছে। এই পাড়টার মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে ম্যান প্রিন্ট, দেখছেন দেখা যাচ্ছে না? মাত্র মাত্র 299 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর আলিজা সিল্কগুলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে নেবেন সোল্ড হওয়ার আগে আগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।